গাইস, প্রচুর পরিমাণে ঝড় আসতেছে, এত বাতাস। তো আপনারা হয়তো আমার পিছনের দিকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, প্রচুর পরিমাণে বাতাস আসতেছে। আপনাদেরকে আমি আজকে ভিডিওটা দেখাচ্ছি, দেখেন। তো অনেক গরমের পরে আজকে হচ্ছে আপনার প্রচুর বাতাস আসতেছে, মনে হয় যে ঝড় আসবে বা বাতাসটা কিন্তু ঝড়ের গতিতে আসতেছে। তো দেখেন আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন, দেখেন কি অবস্থা। যাই হোক, আমি হচ্ছে এখন ভিতরের দিকে যাই, কারণ যে পরিমাণে বাতাস আসতেছে এবং বৃষ্টি আসার সম্ভাবনা খুবই বেশি, বা ঝিরিঝিরি বৃষ্টি এই মুহূর্তে পড়তেছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।